আচ্ছা, এই জায়গাটা কোথায় বলেন তো? আমরা এটা যেখানে দাঁড়িয়ে আছি একটু কি আইডিয়া করতে পারেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আশেপাশে যদি আপনি সাইনবোর্ড গুলো দেখেন, এইদিকে দেখেন ঢাকা রেস্টুরেন্ট, তারপরে বৈশাখী, আলামিন, গাজীপুর। কোথায় হতে পারে? মানে আপনাদের চিন্তা ভাবনা কি বলছে যে আমরা ঠিক কোথায় আছি? ঢাকার, আমি একটু সহজ করে দিই, ঢাকার কোনো জায়গা বা বাংলাদেশের কোনো জায়গা? আশেপাশে সব বাংলাদেশি লোক। কিন্তু মজার ব্যাপার হলো এটা হচ্ছে আসলে সিঙ্গাপুরে দাঁড়িয়ে আছে আমি, ইয়াস। এবং এই জায়গাটা হচ্ছে সিঙ্গাপুরের খুবই হ্যাপেনিং একটা প্লেস, কারণ পাশেই হচ্ছে সিঙ্গাপুরের বিখ্যাত মোস্তফা মার্ট। এবং মোটামুটি এই জায়গাটা আসলে বাংলাদেশিদের দখলেই বলা যায়, সমস্ত দোকানপাট এই কারণে বাংলা নাম। এবং এখানে যাদেরকে দেখছেন আমার আশেপাশে প্রত্যেকে মূলত প্রবাসী বাংলাদেশি, যারা এই দেশে থেকে পরিশ্রম করছেন এবং দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন। কিন্তু আমার আজকের এই ভিডিওটা আসলে একটা অন্য বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এই মানুষগুলো যখন এই দেশে কাজ করছেন তখন বাংলাদেশে একটা বড় বিপ্লব ঘটে গেছে, আমরা সবাই জানি। তারা আসলে এটার দারুণভাবে খোঁজ খবর রেখেছেন, আমরা একটু তাদের কাছ থেকে এটার প্রতিক্রিয়াটা শুনতে চাই। ভাই, আপনাদের সাথে একটু কথা বলবো, আমি একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে যে আপনি তো এখানেই থাকেন কি?
জি, সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে থাকেন। বাংলাদেশে তো একটা বড় বিপ্লব ঘটে গেছে, এইটার খবরাখবর কি আপনারা রাখছেন? কিভাবে রাখছেন ওটা নিয়ে আলোচনা হচ্ছে।
অবশ্যই ওটা নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ,
আচ্ছা, কি হলো, আপনাদের মধ্যে কেমন উত্তেজনা ছিল একটু বলবেন আমাদেরকে?
উত্তেজনা ভাই, খুব টেনশনে ছিলাম, কারণ ইন্টারনেট বন্ধ ছিল, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি নাই, তো আপাতত সন্তুষ্ট।
আচ্ছা, শুনলাম যে অনেক নাকি মিষ্টি খাওয়ানো হয়েছে এবং আরেকটা ঘোষণা ছিল যে রেমিটেন্স পাঠাবেন না দেশে, এই ধরনের আলোচনাও কি ছিল কিনা আপনাদের মধ্যে?
এরকম আলোচনা আসলে এগুলো সব গুজব ছিল, এগুলা আসলে মানুষের মধ্যে ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে এগুলা ছড়াছড়ি ছিল, কিন্তু মানুষের প্রতি যে প্রকৃত দেশপ্রেম সেটা ঠিকই ছিল।
ভাই একটু আপনার কাছ থেকে শুনি, এই যে এখন যে পরিস্থিতি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিলেন, শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেল, কি মনে হচ্ছে আপনার কাছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে?
না, এখন তো যা ভাবতেছি খুব খুব ভালো একজন সরকার, অন্তর্বর্তী সরকার আসছে, এখন মনে হয় যে স্বস্তি আইছে কিছুটা।
আচ্ছা,
এখন আমরা মনে হয় আমাদের মানে দেশে যেভাবে লোকজন আনন্দ ফুর্তি করতেছে, এতে বোঝা যায় যে অনেক স্বস্তিতে আইছে।
হুম, জি ধন্যবাদ। আপনি এখানে কত বছর হলো আছেন, কি করছেন?
আমি নাইনটি এইটে ঢুকছি এখানে।
ওরে বাপরে, দীর্ঘ সময়। তাহলে তো আপনি এখন সিঙ্গাপুরেরই লোক হয়ে গেছেন।
না, এমনি চলতেছি আর কি। হ্যাঁ।
Thank you. So আমরা আসলে সিঙ্গাপুরে আছি জন্য সিঙ্গাপুরের প্রবাসীদের কথা শুনছি, বাট আমার মনে হয় প্রবাসীদের সার্বিক চিত্রটা আসলে একই রকম, মানে বিভিন্ন দেশে যেসব বাংলাদেশিরা যারা আছেন, আমরা যদি আরো দু একজনের সঙ্গে কথা বলি, একটু এই গ্রুপটার কাছে যাব। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আমি একটা ভিডিও করছি, আপনারা সিঙ্গাপুরে থাকেন কিনা আগে একটু বলবেন। সিঙ্গাপুরে থাকেন। এই সময় বাংলাদেশে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, একটা ঐতিহাসিক ঘটনা, একটা বিপ্লব ঘটে গেছে, নতুন একটা সরকার গঠন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন। এইসব বিষয় আসলে নিয়ে নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে, একটু একজন একজন করে বলেন না শুনি।
এখন ভাই এখানে বলার ভাই আমরা ভাই সবাই খুশি ভাই, কারণ স্বৈরা স্বৈরাচারীর পছন্দ হয়েছে, স্বৈরাচারী কেউ ভাই চায় নাই।
সবাই খুশি?
এলাকার দেখা যায় ভাই পাত্রী নেতা ছিল, পাত্রী নেতার যে ভাই হেরা যে তারপর দেখাইছে ভাই, তারপরের জন্য ভাই থাকা যায় নাই।
হুম
এখন ভাই হেরা যে ভাই অনেক কিছু দেখছি। আমার ছোট ভাইরে আমার ছোট ভাইটা নিয়ে ভাই পোস্ট করছে, পোস্ট করার পরে আমার অন্য একটা আইডি দেয়, ফেক আইডি খুইলা আমার বাইরে হুমকি দামকি দিছে।
আচ্ছা,
আ- আরো ভাই অনেক কিছু, সব স্ক্রিনশট রাখিয়ে দিছি ভাই।
বাট এখন ধরেন যেটা হয়ে গেছে, বা নিশ্চয়ই আপনারা চান না সামনে আবার এরকম কিছু হোক, তাই না?
না না ভাই, না না ভাই, এটা ভাই আমরা চাই না।
নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতেছি আমরা সবাই।
আমরা আমরা চাই ভাই দেশ ভাই, আমরা হাসিনাও চাই না, আমরা খালেদাও চাই না।
আচ্ছা,
আমরা ভাই চাই দেশ ভাই ইসলামের পথে ভাই, শান্তির পথে যাক।
ওকে ওকে, একটু আপনার কাছে যাই এবার। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে যেরকম এটা একটা লাখ লাখ মানুষ রাস্তায় নেমে গেছিল, প্রতিনিয়ত ঘটনার পরিবর্তন হচ্ছে, কি হবে একটা টেনশন আপনাদের মধ্যে, বিদেশে বসে ইন্টারনেট বন্ধ, খবরাখবর কিভাবে নিচ্ছিলেন, কিরকম টেনশন কাজ করছিল?
আসলে ইন্টারনেটটা নিয়ে আমরা যারা প্রবাসে আছি তারা খুবই অন্যরকমের ভিতরে ছিলাম। আমাদের ছেলে বাচ্চা কাচ্চা মা বাবা আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকে ছেড়ে আমরা অন্য জায়গায় চলে আসি, এই অবস্থা করতেছি, কিন্তু তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না। এই জন্য খুবই একটা অন্য ধরনের আমাদের কাজ করে গেছে। এখন বর্তমানে বাংলাদেশে নতুন একটা সরকার কিছুদিনের জন্য গঠন করছে। এটা যদি সবাই সবকিছু মিলে যদি সংগঠনটা সুন্দর করে সাজাতে পারে, এটার জন্য আমরা সবাই ইনশাল্লাহ আমরা ভালো। আর কথা হচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি, কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম নিয়ে যে সরকারটা ছিল এই সরকারটা চলে গেছে। এই সরকারটা যাওয়াতে আমরা অনেক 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 খুশি আছি।
খুশি।
কিন্তু যে
আচ্ছা, এই খুশিটা আপনারা কিভাবে প্রকাশ করছেন? মিষ্টি টিষ্টি কি খাওয়া হয়েছিল এরকম?
মিষ্টি মিষ্টি ইনশাল্লাহ আমরা খাওয়ার মতো কোনো রাস্তা নাই। কেন রাস্তা নাই? আমরা তো প্রবাসে আসছি কাজ করার জন্য, যার যার অবস্থানে আছি।
আমরা ভাই কাজে ব্যস্ত, রাইট
আজকে হয়তো একটা জুমার দিন, আমরা নামাজ কালাম পড়তে সবাই একসাথে হয়েছি, এটাই আনন্দ। কিন্তু মিষ্টি কার মিষ্টি কে খাওয়াবে? আমরা এমনিতে খুশি আছি, আনন্দিত।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় একটা বেশ রব উঠছিল, একটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু ছড়ায়, তার মধ্যে একটা ছিল যে প্রবাসীরা এখন কোনো রেমিটেন্স পাঠাবে না দেশে, একটা প্রতিবাদ। সেরকম কি আলোচনা ছিল কিনা আপনাদের মধ্যে?
হ্যাঁ, সেরকম আলোচনা আমাদের সবাই সকলেরই ছিল। যখন আমরা মিডিয়ার প্রচারে আমরা যখন শুনতে পারছি এবং আমাদের আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে আমরা যখন শুনতে পারছি, তখন আমরা নিজেরাই সতর্ক ছিলাম, হ্যাঁ রেমিটেন্স আমরা পাঠাবো না। কেন? আমাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশের সকল সংগঠনের সকল শ্রেণীর মানুষ চলাফেরা করতেছে। কারণ আমরা যদি এগুলা যদি বন্ধ রাখি তাহলে সবকিছু ঠিক থাকবে।
না, নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি হচ্ছে এই প্রবাসে যারা পরিশ্রম করছেন, নিজেদের ঘামের যে অর্থ দেশে পাঠাচ্ছেন, সেটা হচ্ছে বাংলাদেশের জিডিপিতে সবসময় একটা বড় অবদান রাখে। কিন্তু এই যে এখন নতুন সরকার গঠন হলো ভাই, কি প্রত্যাশা থাকবে একটু বলবেন?
এখন তো সঠিক বলতে পারি না, যদি ভালোভাবে চালা তাহলে এই দেশ সবাই ভালো খুশি হইবে।
মানে আপনার চাওয়াটা কি?
আমার চাওয়াটা তো যে বিদেশে আসতে গেলে অনেক টাকা পয়সা লাগে, এগুলোর দিক দিয়ে যাতে কম টাকা নেয় বা দুর্নীতি যাতে আমরা না হই, এগুলোর দিকে খেয়াল দিতে হইবে।
ভাই একটু আপনার কাছে শুনি, আপনার পুরো বিষয়টা, বাংলাদেশে যে বিপ্লবটা ঘটে গেল এবং এখন যে পরিস্থিতি, নতুন একটা সরকার গতকালকে রাতেই শপথ নিছে, আপনার অনুভূতিটা কি একটু যদি বলতেন সব মিলে।
আমার অনুভূতি আসলে বাংলাদেশটা আমরা চাই যে প্রবাসীরা সবাই মিলে বাংলাদেশটা আরো উন্নত পথে করি, কারণ আমরা প্রবাসীরা যখন আমরা প্রবাসে আসি তখন আমাদের এয়ারপোর্টে বিভিন্ন রকম হয়রানি করার হয়।
একদম।
কারণ আমরা চাই না যে আমরা প্রবাসে এসে এত পরিশ্রম করে যদি দেশে গিয়ে যদি এয়ারপোর্টে যদি তাদের কাছ থেকে সম্মান না পাই, তাহলে আমাদের মনে হয় না যে সে দেশে আমাদের কোনো আশ্রয় আছে। কারণ আমাদের দেশে আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে তো আমাদের দেশ চালানোর ফিফটি পার্সেন্ট, কেন আমাদেরকে এত হয়রানি করানো হয়?
এটা একটা দারুণ একটা পয়েন্ট। আমার নিজেরও অভিজ্ঞতা আছে, যখনই বিমানবন্দরে চলাচল করে দেখেছি প্রবাসী যারা আসছেন তাদের সঙ্গে বিমানবন্দর কর্তৃপক্ষ বা কাস্টমসে অনেক সময় বিরূপ আচরণের শিকার হতে আমি নিজেও দেখেছি। খুবই দুঃখজনক এটা। এইটা অবশ্যই বন্ধ করতে হবে। আমার মনে হয় নতুন সরকার হয়তো তাদের এজেন্ডাতে এটা রাখবে। ভাই একটু আপনার কাছে যাই এবার। আহ আপনি সিঙ্গাপুরে আছেন কতদিন এবং কি অবস্থা আপনাদের?
আমি আসছি এখানে, সবাইকে আসসালামু আলাইকুম। জি, আমি এখানে আসছি সিঙ্গাপুরে, আজকে দুই মাস রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আসার পরপরই দেশে এত বড় ঘটনা ঘটে গেল।
জি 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 আমি আসার পর পরই দেশে এত বড় ঘটনা ঘটে গেছে, কিন্তু এখন যে নতুন সরকার আসছে আমরা চাচ্ছি আলহামদুলিল্লাহ উনি ভালোভাবে দেশটা চালাক। আর যে ক্ষতিপূরণ যতটুকু হয়েছে আমাদের যে ভাই, ঠিক আছে, আমাদের ভাইরে গেছে, শহীদ হয়েছে, আমি বলতে এতটুকু বলতে চাই যেন আমাদের সরকার কিছু যেন করে, ঠিক আছে, তাদের জন্য। আর আমরা প্রবাসী আছি, প্রবাসে আসতে গেলে অনেক হয়রানি হয়, যেমন পাসপোর্ট করতে গেলে অনেক হয়রানি, ঠিক আছে, ভিসা এম্বাসিতে গেলে অনেক হয়রানি করতে হয়, ঠিক আছে, অতটুকু মানে যেন সহজ করা হয়, ঠিক আছে। আর এতটুকু বলতে যে আমরা প্রবাস থেকে যখন বাংলাদেশে যাই, ঠিক আছে, তখন আমাদের অনেক ক্ষতিপূরণ হয়, ঠিক আছে, এই এগুলো যেন না হয় এয়ারপোর্টের ভিতরে, এতটুকু আর কি আমার বর্তমানে যে সরকার আসছে ওনাকে বলার অনুমতি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা। বিষয় যেটা হলো যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ তো অবশ্যই এটা খুবই আলোচনায় ছিল গত কদিন ধরে। তবে সবচেয়ে বেশি আমার মনে হয় যে খবর রেখেছিলেন, মানে খুবই টেনশন নিয়ে চোখ রাখছিলেন প্রবাসী বাংলাদেশিরা, কারণ তারা দেশে নেই কিন্তু দেশের মানুষ আছেন, তাদের তাদের পরিস্থিতি কি হচ্ছে সেটা তারা সবসময় জানার চেষ্টা করেছেন। এবং তাদের সাথে কথা বলে বেশ কয়েকটি পয়েন্ট যেটি উঠে এসেছে, প্রথমত তারা ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং আরো দুটো বিষয় তারা মেনশন করেছেন। একটা হচ্ছে বিদেশে আসতে যে হয়রানি হয় সেটা বন্ধ করার করতে হবে সহজ উপায়ে, কিভাবে এখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কাজ করতে পারে, আহ কিভাবে আরো বেশি প্রশিক্ষিত করে তাদেরকে বিদেশে পাঠানো যায় সরকারি উদ্যোগে, সেই বিষয়গুলো হয়তো সামনে আসতে পারে। এবং তারা যখন দেশে ফেরেন বিমানবন্দরে যে হয়রানি হয় সেইটা থেকে তারা মুক্তি চান। সো এখনকার মতো আসলে এইটুকুই। আমি আসলে এখান থেকে আরেকটা কান্ট্রিতে যাব, সেখানে গিয়েও আসলে একটু জানার চেষ্টা করব সেখানকার প্রবাসীরা কি ভাবছেন। এখনকার মতো বিদায়। একটু আরো একবার দেখে, জায়গাটা এত সুন্দর, আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে না আমি সিঙ্গাপুরে আছি, মনে হচ্ছে যে একেবারে ঢাকার কোনো একটা জায়গায় আছি। সিঙ্গাপুরের ধরেন আপনি যদি এই যে পাশেই আহ মেরিনা বেতে গেলে একরকম, আর এইখানে পুরোটা আরেক রকম চিত্র। Thank you, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।